শুভেচ্ছা জানাই। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পৃথিবী কবিতার নির্বাচিত অংশ এবং তার সঙ্গে কোলাজ বিদায় কবিতার নির্বাচিত অংশ। আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী, শেষ নমস্কারে অবনত দিনাবসানের বেদী তলে। মহাবীর্যবতী তুমি বীরভোক্তা, বিপরীত তুমি ললিতে কঠোরে, মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে। মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে, ডান হাতে পূর্ণ করো সুধা, বাম হাতে চূর্ণ করো পত্র। তোমার লীলাক্ষেত্র মুখরিত করো অট্টবিদ্রুপে, দুঃসাধ্য করো বীরের জীবনকে, মহৎ জীবনে যার অধিকার। শ্রেয়কে করো কৈবল্য, কৃপা করুণা কৃপা পাত্রকে। তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম, ফলে শস্যে তার জয়মাল্য হয় সার্থক। তোমার নির্দয়তার ভিত্তিতে গড়ে উঠেছে সভ্যতার জয়তোরণ, ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশে। তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয়, সে পরুষ, সে বর্বর, সে মূঢ়। তার অঙ্গুলি ছিল স্থূল, কলা কৌশল বর্জিত, গদা হাতে মুষল হাতে লণ্ডভণ্ড করেছে সে সমুদ্র পর্বত। অগ্নিতে বাষ্পেতে দুঃস্বপ্ন ভুলিয়ে তুলেছে আকাশে। জড়রাজত্বে সে ছিল একাধিপতি, প্রাণের উপর ছিল তার অন্ধ ঈর্ষা। দেবতা এলেন পরযুগে, মন্ত্র করলেন দানব দমনে, জীবের অধ্যত্ত হল অভিভূত। জীবন শ্যামল তোরণ পেতে উষা দাঁড়ালেন পূর্বাচলের শিখর চূড়ায়, পশ্চিম।
সাগর তীরে সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তি ঘট। নম্র হল শিকলে বাঁধা দানব, তবু সেই আদিম বর্বর আঁকড়ে রইল তোমার ইতিহাস। ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা। দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে, দিনে রাত্রে উদাত্ত অনুদাত্ত মন্দ্রস্বরে। তবু তোমার বক্ষের পাতাল থেকে আধ পোষা নাগ দানব ক্ষণে ক্ষণে উঠছে ফনা তুলে। তার তাড়নায় তোমার আপন জীবকে করছো আঘাত, ছারখার করছো আপন সৃষ্টিকে। শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে, তোমার প্রচণ্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার ক্ষতচিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি। বিরাট প্রাণীর বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায়, তাকে আজ স্পর্শ করি, উপলব্ধি করি সর্বদেহে মনে। অগণিত যুগ যুগান্তরে অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায়। আমিও রেখে যাব কয় মুষ্টি ধুলি আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম। রেখে যাব এই নামগ্রাসী, আকারগ্রাসী, সকল পরিচয়গ্রাসী নিঃশব্দ ধূলি রাশির মধ্যে। অচল অবরোধে আবদ্ধ পৃথিবী, মেঘলোকে উধাও পৃথিবী, গিরি শৃঙ্গমালার মহৎ মৌনে ধ্যান নিমগ্না পৃথিবী, নীলাম্বরাশির অতন্দ্র তরঙ্গে কালমন্দ্র মুখরা পৃথিবী। পূর্ণা তুমি সুন্দরী, অন্য রিক্তা তুমি ভীষণা। একদিকে আপক্ক ধান্য ভারনন্দ তোমার শস্যক্ষেত্র, সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু কিরণ উত্তরীয় বুলিয়ে দিয়ে। অস্তগামী সূর্য শ্যামল শস্য হিল্লোলে রেখে যায় অকথিত এই বাণী, আমি আনন্দিত। বৈশাখে দেখেছি বিদ্যুৎ চঞ্চু বৃক্ষ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কালো সেন পাখির মতো তোমার ঝড়। সমস্ত আকাশটা ডেকে উঠল যেন কেশর খোলা সিংহ তার লেজের ঝাপটে ডালপালা লুথালু করে হতাশ বনস্পতি ধুলায় পড়ল উবুড় হয়ে। হাওয়ার মুখে ছুটে চলল ভাঙা কুড়ের চাল, শিকল ছেঁড়া কয়েদি ডাকাতের মতো। আবার ফাল্গুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের শত প্রলাপ আম্র বকুলের গন্ধে। চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়েই উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা। বনের মর্মর ধ্বনি বাতাসের স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অকস্মাৎ কল্লোলোচ্ছ্বাসে। জীবকালী আমাদের পুষেছ তোমার খণ্ডকালের ছোট ছোট পিঞ্জরে, তারই মাঝে সব খেলার সীমা, সব কৃত্রিম অবসান। আজ আমি কোনো মোহ নিয়ে আসিনি তোমার সম্মুখে। তোমার অযুত নিযুত বৎসর শস্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি উন্মীলিত নিমীলিত হতে থাকে, তারই এক ক্ষুদ্র অংশে কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি, জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে, তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে। সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রে সকল চিহ্ন পরম অচিনের মধ্যে যায় মিশে। হে উদাসীন পৃথিবী, আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কখন, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যের করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্যথালা কৃষ্ণপক্ষ রাতে, যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায় সকলে। যায় তারি আপনারে দিতে চাই বলি, তোমারে যা দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার। হেথা মোর ধীরে ধীরে দাও করুণ মুহূর্তগুলি, গণ্ডূষ ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম। ওগো তুমি নিরুপম, হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণ তত করেছ আমার। হে বন্ধু, বিদায়।
অভিবাদন তো দর্শক মণ্ডলী জানিয়ে দিয়েছে। আমরা শেষের পর্যায়ে এসে গেছি, আর একটুখানি হলেই শেষ হয়ে যাবে। আমি আহ্বান করছি, আমাদের আহ্বানে এসছেন সুজিত চক্রবর্তী, সঙ্গীত সাধকই বলবো, সবসময় সাধনা করে যাচ্ছে সঙ্গীত নিয়ে, আমার বন্ধুও বটে। ও আসছে। আর অনিন্দ্য আগেরটায় ও ছেলেকে ছেড়ে দিয়েছিল, অর্ঘ্য বসুকে, কেন সুজিত চক্রবর্তী আর অনিন্দ্য বোসের একটা ব্যাপার আছে, অনেকদিন আমরা কম বয়স থেকেই দেখছি দুজনকে। আর অভিজিৎ দাস,
যাই হোক, সবাইকে আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম। আমি এই পাড়াতেই বড় হয়েছি, এই পাড়াতেই সংস্কৃতি জীবনের বহু উত্থান পতন দেখেছি। এখানে সুজিতদা উপস্থিত আছেন, এখানে প্রবীণরা যারা আছেন, এখানে সুবিদ্যার বাবা যিনি বিখ্যাত নাট্যকার, অত্যন্ত সংস্কৃতি মনস্ক একজন ব্যক্তি। তো আমার আজকের প্রজন্মদের কাছে একটা অনুরোধ যে রবীন্দ্রসঙ্গীত এবং তার সাহচর্যের সাথে এতজন এত সুন্দর অডিয়েন্সকে যে বেঁধে রাখা যায় এবং এত সুন্দর যে অডিয়েন্স, আমি সবাই আমাদের নিজেদের জন্য একটা হাততালি দিতে বলবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ চলুন।
বিশেষত যারা আজকে এই আইপিসির পক্ষে যে যারা সদস্য এবং এই সংগঠনের মধ্যে যারা এটা এই কবি প্রণাম উপলক্ষে যে অনুষ্ঠান আপনারা আজকে করছেন তাকে সাধুবাদ জানাচ্ছি। আর আমি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি কৃতজ্ঞতা স্বীকার করছি এবং সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ভরা সূর্য তারা বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। সূর্য তারা বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। অসীম কালে যে হিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে, অসীম কালে যে হিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে, নারীতে মোর রক্তধারা লেগেছে তার টান। বিস্ময়ে তাই জাগে, জাগে আমার গান, আকাশ ভরা। ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে, ছড়িয়ে আছে আনন্দের গান। বিস্ময়ের তাই জাগে, জাগে আমার গান। কান পেতেছি, চোখ মেলেছি, ধরার বুকে প্রাণ ঢেলেছি, জানার মাঝে অজানারে করেছি সন্ধান। বিস্ময়ে তাই জাগে, জাগে আমার গান, আকাশ ভরা। আচ্ছা, আরেকটি গান গাইছি। কে আমারে কি যে বলে, কে আমারে কি যে বলে, ভোলাও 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 আমার হৃদয়, তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়। কে আমারে কি যে বলে, কে আমারে কি যে বলে, ভোলাও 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 আমার হৃদয়। তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়। ওরা কেবল কথার তো আমায় বেঁধে রাখে, বাঁশির ডাকে সকল মানব খোলাও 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 আমার হৃদয়। তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়। মনে পড়ে কত নাদি রাতে আমি ছিলে তোমার খেলার সাথী, মনে পড়ে কত নাদি রাতে আমি ছিলে তোমার খেলার সাথী। আজকে তুমি তেমনি করে সামনে তোমার রাখো ধরে, তোমার প্রাণে খেলার সে দোলাও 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 হৃদয় তোমার আপন হাতের কোলে দোলাও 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 আমার হৃদয় তোমার আপন হাতের কোলে দোলাও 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 আমার হৃদয়।